আসসালামু আলাইকুম বন্ধুরা, মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশন সফটওয়্যারটি কিভাবে ফ্রিতে অ্যাক্টিভেশন করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। আমরা যারা মাইক্রোসফট অফিস অর্থাৎ মাইক্রোসফট Word, Excel, PowerPoint এগুলো নিয়ে কাজ করি, তারা দেখবেন যে আমরা যখন মাইক্রোসফট অফিসের এই সফটওয়্যারগুলো রান করি বা চালু করি তখন ওখানে একটা নোটিফিকেশন দেয় যে এটা অ্যাক্টিভেশন করতে বলে, লাইসেন্স কি দিতে বলে। তো এই সমস্যাটা বেশ বিরক্তিকর। তো আমরা আজকের এটা একটা প্রতিহত করব। তো কিভাবে করি আশা করি সবার কাজে লাগবে, কারণ এটা একদম ফ্রিতেই আপনি করে নিতে পারবেন আর সারা জীবনের জন্য এই সমস্যা থেকে মুক্তি হতে পারবেন। তো কাজটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি কম্পিউটার স্ক্রিন থেকে। যারা নতুন আছেন আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন তারা আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। আর যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নেক্সট টাইমে এই ধরনের আরো ফ্রি অনেক কিছুই দিয়ে দিব। তো এখন চলুন কাজটা কম্পিউটার স্ক্রিন থেকে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে এবং এখন প্রথম আমরা একটা ফাইল ওপেন করে দেখব যে আমাদের এখানে সমস্যাটা দেখাচ্ছে কিনা। তো আমি প্রথমে আমার এখানে যে ওয়ার্ড ফাইলগুলো চালু আছে সেগুলোকে আবারও ক্রস করে দিলাম, দেন আবারও আমি এটাকে ওপেন করলাম। তো ওপেন করার পর পরই দেখতে পাচ্ছেন এখানে একটি নোটিশ দিয়ে দিচ্ছে যেখানে লেখাই আছে আমাদের চেঞ্জ প্রোডাক্ট কি এদিকে দিয়ে দিচ্ছে, তারপর এদিকে মাইক্রোসফট অফিস অ্যাক্টিভেশন উইজার্ড এ ধরনের লেখাগুলো আসতেছে, অর্থাৎ অ্যাক্টিভ করতে বলতেছে। তো আমরা এটাকে ক্রস দিয়ে দিলাম। তো এখন মূলত এটা দেখাইলাম যে আসলে শো করতেছে কিনা। আমি এখন যে কাজটা করব, সবার প্রথমে চলে যাব দিস পিসি অপশনে। আরেকটা কথা বলি, এই স্টেপগুলো একটু মনোযোগ দিয়ে দিবেন, কোনো প্রকার স্কিপ করবেন না, কারণ আপনি যদি স্কিপ করেন সেক্ষেত্রে আপনার ইম্পর্টেন্ট পার্টগুলো মিস্টেক হয়ে যেতে পারে। আর যদি আপনি কোনো একটি ইম্পর্টেন্ট পার্ট মিস্টেক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা হবে না। তো এই পার্টগুলো কোনোভাবেই স্কিপ করবেন না। তো আমরা এদিক থেকে চলে যাব লোকাল ডিস্ক সি। আপনি এদিক থেকেও ডাবল ক্লিক করে ওপেন প্রবেশ করতে পারেন, অথবা বাম পাশে এদিকে লোকাল ডিস্ক সি আছে, এখানে এক ক্লিক করলেই প্রবেশ করতে পারবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। এখান থেকে আমরা প্রোগ্রাম ফাইল যে অপশন আছে এই প্রোগ্রাম ফাইলের উপরে আমরা ডাবল ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে ওপেন করব। এখানে অনেকগুলো ফোল্ডার দেখা যাচ্ছে। স্ক্রল করে আমরা চলে যাব মাইক্রোসফট অফিস লেখাটা যেখানে আছে, এই যে মাইক্রোসফট অফিস, তো এটাতে ডাবল ক্লিক করলাম। এরপরে দেখতে পাচ্ছেন এখানে অফিস 16 একটা লেখা আছে, তো আমি এই অফিস 16-তে একটা ক্লিক করব। এখানে আরো কয়েকটা ফোল্ডার দেখা যাচ্ছে, তো এগুলোর প্রয়োজন নেই, আমরা স্ক্রল করে নিচের দিকে চলে যাব, আমাদের যেটা প্রয়োজন সেটা আমরা খুঁজতেছি। তো আমি আবারও বলতেছি, দেখেন এই স্টেপগুলো কোনোভাবেই আপনি স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু ইম্পর্টেন্ট পার্টগুলো মিস্টেক হয়ে যাবে এবং সেক্ষেত্রে আপনার সেট আপটা করতে একটু কষ্ট হয়ে যাবে। তো দেখেন আমি আবারও চলে যাচ্ছি নিচের দিকে। তো স্ক্রল করে নিচে গিয়ে আমাদের যে অপশন সেটা আমরা খুঁজেই আপনাদেরকে দেখাচ্ছি এবং এটা শর্টকাটে কিভাবে আপনি খুঁজে পাবেন সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিব। তো দেখেন এখানে দেখা যাচ্ছে OSPP REAM একটা অপশন আছে।
তো এটাই মূলত আমাদের কাজ। এখন দেখেন আমি শর্টকাটে আপনি কিভাবে খুঁজে পাবেন সেটা দেখাই দিই। তো আমি এখানে আসার পরে যদি এদিকে সার্চ করি OSPP লিখে, তো সার্চ করলে দেখতে পাচ্ছেন সাথে সাথেই কিন্তু আমাদের অপশনটা চলে আসতেছে। তো আমরা যে কাজটা করব, মাউসের রাইট বাটনে ক্লিক করব এবং রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এটার উপরে ক্লিক করে দিব। এরকম একটা নোটিফিকেশন আসবে, আমরা এদিক থেকে জাস্ট ইএস এর উপরে ক্লিক করে দিবে, এভাবে একটু জাস্ট রিফ্রেশ হবে মতো দেখাবে। তো এভাবে করে আমরা এটাকে তিনবার করব। আমি আবারও ক্লিক করলাম, দেন ইএস এ ক্লিক করলাম, দেন আরও একবার ক্লিক করলাম, রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর এখানে ক্লিক করলাম, দেন ইএস এ ক্লিক করলাম। তো আমাদের মোটামুটি এখন কাজটা শেষ। এখন আমরা জাস্ট ফাইলটাকে আবারও ওপেন করে দেখাচ্ছি এবং নিচের দিকে টাস্কবার দেখতে পাচ্ছেন এখন কিন্তু কোনো প্রকার ওয়ার্ড ফাইল চালু নেই। তো আমি এটাকে ডাবল ক্লিক করলাম, দেন ওপেন করলাম। এখন আমরা দেখব যে আমাদের ওই অ্যাক্টিভেশন উইজার্ডের যে নোটিফিকেশন সেটা দেয় কিনা। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু কোনো প্রকার নোটিফিকেশন আর দিচ্ছে না। তো আমি এটা ক্লোজ করলাম, দেখতে পাচ্ছেন এখানে কোনো ফাইল নাই। তো আমি আরও একটি ফাইল ওপেন করছি, ওয়ার্ড ফাইল। দেন দেখেন এখানেও কিন্তু কোনো প্রকার অ্যাক্টিভেশন উইজার্ড যে অপশনটা দেখাচ্ছিল সেটা নাই এবং টোটালি উপরের দিকেও কোনো প্রকার কোনো কিছু শো করতেছে না যে আমাদের অ্যাক্টিভ করতে হবে বা লাইসেন্স কি চাচ্ছে। তো এই ছিল ভিডিও, কেমন লাগলো জানিয়ে কমেন্টস করবেন। পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে হলে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।